সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত টিউটোরিয়ালে আমি ইনসার্ট রিবন থেকে কিভাবে টেবিল নিব এবং টেবিলের বিভিন্ন কার্যক্রমগুলো দেখিয়েছিলাম। আজ আমরা দেখব পিকচার কিভাবে নিতে হয়, অর্থাৎ এমএস ওয়ার্ডের মধ্যে যে কোনো জায়গায়, সেটা টেবিল হতে পারে বা এমনি বাইরের অংশে হতে পারে, পিকচারটা কিভাবে নেব সেই কাজটি আমরা আজকে দেখব। তো এমএস ওয়ার্ডে পিকচার নেওয়ার জন্য প্রথমে আমাদের যেতে হবে কোথায়? ইনসার্টে। ইনসার্টে ক্লিক করার পর এখানে নিচে দেখব একটি পিকচার অপশন আছে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, আমরা যদি পিকচার কোনো কম্পিউটারের কোনো এক জায়গা থেকে নিতে চাই তাহলে প্রথম পিকচারটা সিলেক্ট করব। আর যদি অনলাইন থেকে নিতে চাই তাহলে ডান পাশে এখানে নেট সংযোগ থাকতে হবে এবং ডান পাশে লেখা আছে অনলাইন। ডান পাশে যে অনলাইন পিকচার লেখা আছে এখানে ক্লিক করলে সরাসরি কিন্তু কোনো একটা ব্রাউজারে নিয়ে চলে যাবে এবং কোন পিকচার নেবেন সেখান থেকে কিন্তু এটি সিলেক্ট করে দিতে হবে। তো প্রথমে আমি পিকচারটা কিভাবে নিব, কম্পিউটার থেকে নেব, সেই জন্য আমি পিকচারে ক্লিক করলাম। পিকচারে ক্লিক করার পর আমার কম্পিউটারে কোথায় ছবিটি আছে অর্থাৎ পিকচারটা আছে সেটি লোকেশনটা দেখিয়ে দিতে হবে। তাহলে আমি মনে করেন যে ডাউনলোড অপশানে আমার কিছু পিকচার রাখা আছে, পিকচারটি নিব। তো ডাউনলোডে ক্লিক করলাম। এরপর মনে করেন আমার এই এরকম একটি গোলকের পিকচারটা নিব, তাহলে গোলকের পিকচার সিলেক্ট করলাম, করে ইনসার্টে ক্লিক করলাম। করলে দেখবেন যে আপনার যেখানে প্রয়োজন কার্সর রাখবেন সেখানে কিন্তু পিকচারটি চলে আসবে। তো পিকচার আসার পর একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে পিকচারটা এখানে যে আছে এই পিকচারটা কিন্তু আমি নড়াতে চড়াতে পারছি না। অর্থাৎ এই পিকচারটা কিভাবে আমি আমার জায়গায় পছন্দ মতো জায়গায় নিয়ে যাব সেটার জন্য কি করতে হবে। তো পিকচার আনার পর দেখবেন যে পিকচারের যখন সিলেক্ট করবেন তখন ডান পাশে দেখেন এই অংশটুকুতে একটি লেআউট অপশন চালু হয়েছে। এই লেআউট অপশনে একটা ক্লিক করবেন। করার পর এখানে এই অনেকগুলো অপশন চালু আছে, এর মধ্যে আপনারা এই 2 নাম্বার উইথ টেক্সট র্যাপিং এর 2 নাম্বার যে অপশনটা আছে এটার নাম হচ্ছে টাইট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনারা এই পিকচারটা এরপর এটা কেটে দিবেন, দেওয়ার পর এই পিকচারটা আপনারা যেখানে খুশি সেখানে নিতে পারবেন, লেখার মাঝখানেও নিতে পারবেন, আপনারা যেখানে খুশি সেখানে নিতে পারবেন। নিলেই আপনার পিকচারটা ওখানে থাকবে এবং লেখাগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে চলে যাবে। তো এইভাবে আমরা একটা পিকচার অ্যাড করব এবং যে কোনো জায়গায় পিকচারটা স্থানান্তরিত করতে পারবো। পিকচারের বর্ডার দেওয়া যাবে, পিকচারের বিভিন্ন আকৃতিও কিন্তু এখান থেকে দেওয়া যাবে। এবং এই পিকচারটা দেখেন ডান পাশে যে এরপর দেন ফরম্যাট অপশন চালু হয়েছে। পিকচার নেওয়ার পর ফরম্যাট অপশন চালু হয়ে গেছে। এখান থেকে অ্যালাইন করা যাবে, left align, right align, middle align, যে অ্যালাইনগুলো আছে সেটা করা যাবে। এরপর রোটেট করা যাবে, পিকচারটা ঘুরিয়ে নেওয়া যাবে। এরপর দেখেন এই পিকচারটা চাইলে কিন্তু আমি কিছু অংশ কেটে বাদও দিতে পারবো। সেটার জন্য কি করব, প্রথম পিকচারটা সিলেক্ট থাকতে হবে, এরপর ফরম্যাট অপশনে অপশানে থাকতে হবে। ফরম্যাট অপশানে থাকাকালীন ডান পাশের একেবারে কোনায় দেখবেন ক্রপ লেখা আছে। এই ক্রপ লেখাতে যে ক্লিক করলে পিকচারটি কিন্তু চতুর্দিকে দেখেন বোল্ড হয়ে কয়েকটি দাগ দেখা যাচ্ছে। তো যে দাগে নিয়ে যাব সেই দাগে দেখেন প্রথমে একটি হ্যান্ডেলের মতো তৈরি হয়ে গেছে। এই হ্যান্ডেল ধরে আমি যদি যতটুকু অংশ নেব ততটুকুকে কেটে বাদ দিতে পারি। এইভাবে আগে নিব, নেওয়ার পর হ্যান্ডেল ধরে ধরে আমার যতটুকু প্রয়োজন কাটতে হবে ততটুকু কিন্তু আমি এখান থেকে বাদ দিব, দিয়ে শুধুমাত্র বাইরে একটা ক্লিক করব, তাহলে কিন্তু ছবিটি ওই অংশটুকু দেখেন কেটে গেছে। এইভাবে আমি একটা পিকচার নেওয়ার পর আমার প্রয়োজনীয় অংশ কেটে বাদও কিন্তু দিতে পারি। ঠিক একইভাবে আমরা যদি আরো পিকচার নিতে চাই বা পিকচারটা নিব আমরা অনলাইন থেকে, তাহলে কি করব, ইনসার্টে ক্লিক করব, এরপর অনলাইন, এখানে অনলাইন লেখাটি আছে, অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি একটি ব্রাউজারে ওপেন হবে, সেই ব্রাউজার থেকে ওয়েবসাইটের ঠিকানা দিয়ে আমরা পিকচার কিন্তু নিতে পারি। এরপর আরেকটি বিষয় আছে, সেখানে আমি শেপ, বিভিন্ন ধরনের শেপ আছে, এখানে শেপে ক্লিক করলে বিভিন্ন ধরনের স্কোয়ার, রেক্টেঙ্গুল থেকে শুরু করে যত ধরনের শেপ আছে সবগুলো শেপ নিয়ে যদি আমরা কাজ করতে চাই এখান থেকে শেপ অপশন থেকে কিন্তু আমরা এখানে নিতে পারবো। এরপর আমাদের আছে স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট, এই স্মার্ট আর্টের মাধ্যমে দেখেন বিভিন্ন ধরনের আমাদের প্রকারভেদ দেখাতে গেলে এই চিহ্নগুলো আমরা ব্যবহার করে থাকি। এখান থেকে স্মার্ট আর্ট থেকে আমরা বিভিন্ন ধরনের স্মার্ট আর্টে যে পিরামিড দেখানো যেতে পারে এরকম অপশন, ম্যাট্রিক্স আছে, রিলেশনশিপ আছে, এরপর সার্কেল আছে, প্রসেস আছে, লিস্ট আকারে আছে, যে কোনোটা আপনার যেটা প্রয়োজন হবে এখান থেকে যে অনেকগুলো অপশন আছে, অপশন থেকে কিন্তু আমরা স্মার্ট আর্টের মাধ্যমে কোনো তথ্য উপস্থাপন করতে পারি। এরপর আছে হচ্ছে চার্ট, অর্থাৎ আমার এখানে যদি চার্টের প্রয়োজন হয় সেই চার্টগুলোও কিন্তু আমরা এখান থেকে নিতে পারি। এখানে অনেক ধরনের চার্ট রয়েছে, column chart, line chart, pie chart, bar chart, area chart, বিভিন্ন ধরনের চার্ট রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের চার্ট নিয়ে তথ্য দিয়ে আপনারা এখান থেকে এই এমএস ওয়ার্ডে অর্থাৎ ওয়ার্ড ডকুমেন্টসে কিন্তু আপনারা এই চার্টগুলো ব্যবহার করতে পারবেন। এরপর যদি আমাদের স্ক্রিনশট নিতে হয়, অর্থাৎ আমরা যে লেখাটি আছে সেটা যদি স্ক্রিনশট নিতে হয় তাহলে আমরা কিন্তু ইলাস্ট্রেশনের মধ্যে স্ক্রিনশটটা পেয়ে যাচ্ছি। কিভাবে দেখেন, স্ক্রিনশটে যখন ক্লিক করব তখন এখানে আমাদের এই যে কিছু অপশন চালু হয়ে গেছে, স্ক্রিন ক্লিপিং, অর্থাৎ কতটুকু অংশ আমরা ক্লিপ করতে চাচ্ছি, করে নিয়ে আসতে চাচ্ছি, কিন্তু যেটার আমরা স্ক্রিনশট নিতে চাই সেটাই কিন্তু আবার আমাদের ওপেন থাকতে হবে। মনে করেন এটি অংশটুকু আমরা নিতে চাচ্ছি, সেইটার যদি ওপেন থাকে তাহলে ওখান থেকে আমরা কিন্তু সিলেক্ট করে নিতে পারবো।
এখানে স্ক্রিনশটটি কিন্তু সরাসরি চলে আসে। কিভাবে আরেকবার দেখি, এখানে কার্সর আছে, এখানে স্ক্রিনশটে ক্লিক করলাম, স্নিপিং লিখলাম। এখন এই জায়গায় দেখেন শ্যাডো হয়ে যাবে। শ্যাডো হওয়ার পর এখান থেকে আমি এই অংশটুকু নেব। যখন আমি ছবি তুলেছি দেখেন ওই অংশটুকু কিন্তু এখানে চলে এসেছে সরাসরি। এমএস ওয়ার্ডের মধ্যে কিন্তু স্ক্রিনশট নিয়েও কোনো কিছু আনা যায় এবং এটি কিন্তু একটি ছবি আকারে চলে এসেছে। এই ছবিটি নিয়ে আমরা কাজ করতে পারি। এই ছবি যেভাবে কাটাকাটি করছি এটা সেভাবে কিন্তু কাটাকাটি করে কাজ করা যাবে। এখন আমরা দেখি ইনসার্ট, তাহলে আমরা কি কি দেখলাম, পিকচার আনা, অনলাইন থেকে পিকচার শেপ, এই ইলাস্ট্রেশনের যা কাজ ছিল সেই কাজগুলো আমরা কিন্তু দেখলাম। তো আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা আরো বিষয় এখানে ইনসার্টের আরো যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।